আচ্ছা, বাংলা সাহিত্যের খুবই বিখ্যাত একজন কবি দীনবন্ধু মিত্র। তো তার সম্পর্কে আজকে আমরা কিছু জানবো, তার লেখাগুলা কিছু টেকনিকের সাহায্যে মুখস্থ করার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা দেখি যে দীনবন্ধু মিত্রের জন্ম হচ্ছে যে 1830 থেকে জন্ম এবং তার মৃত্যু হচ্ছে 1873। মাত্র 43 বছর বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তো তার নাটকগুলো মনে রাখার জন্য আমরা এই গল্পটা বানিয়েছি। সেটা হচ্ছে যে দীনবন্ধুর রাতের বন্ধু। আচ্ছা, সে যদি দীনবন্ধু বললাম যে তার রাতের বন্ধু হচ্ছে লীলাবতী ও কমলে কামিনী। সে তাদের জামাই বারিক সেজে, মানে এই দুজনের জামাই সেজে, সে জামাই বারিক সেজে <clears throat> নবীন তপস্বিনীর নীলদর্পণ নাটক দেখতে গেলে ধরা খায়। সে ধরা খেয়ে যায় যে সে তাদের জামাই না। তাহলে দীনবন্ধু মিত্রের রাতের বন্ধু হচ্ছে লীলাবতী এবং কমলা কামিনী, দুইটাই হচ্ছে মেয়েদের নাম এরকম। তো সে তাদের জামাই বাড়ি সেজেছে, সেজে হচ্ছে নবীন তপস্বিনীর নীলদর্পণ যে নাটক সেটি দেখতে গেলে সে ধরা খায়। তো এগুলো হচ্ছে যে তার নাটকের নাম। আচ্ছা, তার কাব্য, কাব্য হচ্ছে যে দুটি। তো দুটি কাব্য মনে রাখার জন্য মনে রাখেন যে দীনবন্ধুর 12 জন মিত্র ছিল, মানে আছে। তো তাদের জন্য সে দ্বাদশ কবিতা লিখেছে, 12 জনের জন্য দ্বাদশ কবিতা লিখেছে। এই কবিতা গুলো সুর করে পাঠ করতে হয়, তাই এগুলোর নাম রেখেছে সুরধ্বনি কাব্য। ঠিক আছে, তো 12 জন মিত্রের জন্য দ্বাদশ কবিতা লিখেছেন এবং এগুলো সুর করে পড়তে হয়, যেহেতু তাদের মিত্র, তার মিত্রের জন্য এগুলো বানিয়েছে, তো একটু সুন্দর করে পড়তে হবে। তো সুর করে যেহেতু এই দ্বাদশ কবিতা পড়তে হয়, তাই এটার নাম হচ্ছে যে সুরধ্বনি কাব্য। তো দ্বাদশ কবিতাও তার কাব্য, সুরধ্বনি হচ্ছে যে তার কাব্য। তারপর হচ্ছে প্রহসন। দীনবন্ধু বুড়ো হওয়ার পর মাত্র 11 বছরের মেয়ে, দীনবন্ধু বুড়ো হওয়ার পর মাত্র 11 বছরের মেয়ে, যার নাম হচ্ছে যে সতবার একাদশী। তো একাদশী এই জন্য বললাম যে 11 বছরের মেয়েকে বিয়ে করতে চাই, তাই তার নাম পড়েছিল বিয়ে পাগলা বুড়ো। তো দীনবন্ধু কি করতে চেয়েছিল, সে সতবার একাদশী, মাত্র একাদশী বা 11 বছর বয়সের একটি মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, তাই তার নাম পড়েছে কি বিয়ে পাগলা বুড়ো। এটা হচ্ছে তার প্রহসন। তারপর হচ্ছে যে গল্প। গল্প কি, বিয়ে পাগলা দীনবন্ধু, ওই যে একটু আগে তাকে বানিয়েছিলাম বিয়ে পাগলা। তো বিয়ে পাগলা দীনবন্ধুকে সবাই ধরে নিয়ে জমালয়ে জীবন্ত মানুষ হিসেবে দাঁড় করায়। সে যেহেতু একটা পাপ করেছে, তাকে জমালয়ে নিয়ে গেছে, তাদের যম যেখানে, জমালয়ে জীবন্ত মানুষ হিসেবে তাকে নিয়ে দাঁড় করিয়েছে। আচ্ছা, তারপর সবাই বলে যে পুরা মহেশ্বর, মানে তাকে পুরানোর কথা বলতেছে, সবাই চিল্লায় বলতেছে যে পুরা মহেশ্বর, পুরা মহেশ্বর। তো তাকে পুড়িয়ে ফেলা হয়। এই একটা গল্প, খুবই মর্মান্তিক একটা গল্প। কার? দীনবন্ধু মিত্রের কিভাবে মৃত্যু হয়েছে, এই মর্মান্তিক গল্পই হচ্ছে যে তার গল্পগুলো। তো তাকে জমালয়ে জীবন্ত মানুষ হিসেবে নিয়ে গিয়েছিল এবং পুরা মহেশ্বর সবাই বলতেছিল পুরা মহেশ্বর, তখন সবাই তাকে পুড়িয়ে ফেলে। ওকে।
দেন তার গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন বাংলা ভাষায় সর্বপ্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক তিনিই লিখেছিলেন। আর্থসামাজিক এবং রাজনৈতিক বিষয়ে নাটক। সে ছিল মধুসূদনের সমসাময়িক। তার পিতৃপ্রদত্ত নাম ছিল গন্ধর্ব নারায়ণ। তার উপাধি ছিল রায়বাহাদুর। কেন? কারণ সে হচ্ছে যে সফলভাবে ডাক বিভাগ পরিচালনা করেছিলেন, তাই তার নাম ছিল হচ্ছে রায়বাহাদুর। আচ্ছা, তার জন্ম হচ্ছে যে নদিয়ার চৌবেড়িয়াতে, নদিয়ার চৌবেড়িয়াতে। আচ্ছা, নীলদর্পণ এটি হচ্ছে ঢাকার বাংলা প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ। এটি ঢাকার বাংলা প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ। প্রথম মঞ্চায়িত হয় ঢাকায়, ঢাকাতে এটা প্রথম মঞ্চায়িত হয়েছিল এই নীলদর্পণ। তো এটাকে বাংলাদেশের নাটক বলা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই নাটক দেখতে এসেই জুতা মেরেছিলেন, ছুঁড়ে মেরেছিলেন। আচ্ছা, the Indigo planting mirror এটি লিখেছেন মধুসূদন। ওইখানে তার ছদ্মনাম ছিল এ নেটিভ। আচ্ছা, আঙ্কেল টমস কেবিনের সাথে তুলনা করা হয় এই নীলদর্পণকে। আচ্ছা, জামাই বারিক, জামাই বারিক হচ্ছে যে কলকাতার ন্যাশনাল থিয়েটার থেকে মঞ্চস্থ হয়। কত সালে? 14/12/1872 সালে, সাল না মনে রাখলেও চলবে। তো জামাই বারিক কোথা থেকে মঞ্চস্থ করা হয়? কলকাতা ন্যাশনাল থিয়েটার থেকে। তারপরে কমলে কামিনী, এটাও কলকাতার ন্যাশনাল থিয়েটার থেকে মঞ্চস্থ করা হয়। আর সতবার একাদশী, এটা হচ্ছে দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ প্রহসন বলা হয় এটিকে।